আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to our video. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর রমজান মাসে আসলে কোনো কিছুই খেতে ইচ্ছা করে না, মুখে রুচি থাকে না। কিন্তু আমার মুখে রুচি না থাকলে আমি একটা জিনিস করে খাই, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আম্মু ঝাল ঝাল করে মুরগির মাংস আলু দিয়ে রান্না করেছে, একদম কষা করে। এই রান্নাটা আমার খুব ভালো লাগে। আর তার সাথে পেঁয়াজের এই সালাদটা। যখনই আমার ভাত খেতে ইচ্ছা করে না একদমই, মানে মুখে কোনো কিছুই ভালো লাগে না, তখন আমি এভাবে করে পেঁয়াজের এই সালাদটা করে খাই। তো যে কোনো খাবার তখন অনেক বেশি মজা লাগে খেতে। আর আজকে আম্মু এই তরকারিটাই রান্না করেছে মুরগি মাংস আলু দিয়ে। আমরা বাহিরে গিয়েছিলাম, সেজন্য আর কি বেশি কিছু রান্না করা হয়নি। ইফতারিতেও খুবই সাদামাটা খাবার ছিল, খিচুড়ি ডিম ভাজি করেছিল আম্মু, সাথে লেবুর শরবত ছিল। আর এই তো রাত্রের আর সেহরির জন্য মুরগির মাংসটা তাড়াহুড়া করে রান্না করে নিয়েছে। আসলে বাহিরে গেলে কোনো কাজই ঠিকমতো হয় না। আজকে আমরা সবাই বাড়ির বাইরে ছিলাম আর কি। তো যাই হোক, শর্টকাটে যতটুকু যা করা যায়, মনে করলাম আজকের খাওয়া দাওয়াটা আপনাদের সাথে শেয়ার করি, সেজন্যই আর কি এই ভিডিওটা মেক করা। তো আমি মুরগির মাংস দিয়েই তো খাচ্ছি, পেঁয়াজের সালাদ, সাথে লেবু টুকরো করা। এই টুকরো করা লেবু ভাত খাওয়ার ফাঁকে ফাঁকে মুখে নিবেন, খুবই বেশি ভালো লাগে খেতে। আর এই তো আমি এভাবে করে সালাদটা বানিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমার এই ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর লেবু টুকরো করে নিয়েছি কিছু, আর এখানে কাঁচা পেঁয়াজ। লেবুর টুকরোগুলো যখন ভাত খাবেন মাঝে মাঝে মুখে নিলে আলাদা একটা টেস্ট আর ফ্লেভার অ্যাড হবে। আর যেহেতু এটা বড় লেবু, তাই এটা বেশি তেতো লাগবে না, এটা মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার আছে। যারা কখনো লেবুর খোসা খেয়েছেন ভাতের সাথে, তারাই জানেন এর স্বাদটা কতখানি। তো এখানে আমি লবণ নিয়ে নিলাম। এবার ভালো করে পেঁয়াজগুলোকে চটকে নিচ্ছে। আপনারা লেবু যদি বাসায় না থাকে তাহলে ভিনেগার দিয়েও এই খাবারটা একইভাবে করে নিতে পারবেন। ভাত খাওয়ার আগে মাছ দিয়ে অথবা মাংস দিয়ে এই পেঁয়াজের আর লেবুর সালাদটা করে খেয়ে দেখবেন, ট্রাস্ট মি, অনেক বেশি মজা লাগে। কাঁচা পেঁয়াজ আবার অনেকে পছন্দ করেন না, কিন্তু কাঁচা পেঁয়াজের সালাদ আর ভর্তা কিন্তু অনেক বেশি মজা লাগে, মাঝে মাঝে তো খাওয়া যেতেই পারে। তো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।